তো হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি ওমপ্রকাশ মালাকার। আজকে silchar ঘোরাবো আপনাদেরকে। তো silchar যে ভিউজ খুব দুর্দান্ত ভাই, অসাধারণ, এত ভালো লাগছে, মানে দুর্দান্ত। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে silchar যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো। তো এখন আমি আসছি মেডিকেল পয়েন্ট। তো মেডিকেল পয়েন্ট এবং এদিকে আয়রনমারা, এদিকে আইসিটি। তো সেই পয়েন্টে একটা মূর্তি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই মূর্তি কিছুদিন আগে স্থাপন করা হয়েছিল। আমাদের Assam এর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এসে সেই মূর্তিগুলো উদ্বোধন করেছিলেন। সেই আমাদের রাঙ্গিরখাড়ি পয়েন্টে রয়েছেন শ্রী শ্রী নেতাজি সুভাষচন্দ্র বসু। সেই রাঙ্গিরখাড়ি পয়েন্টে আমি এখন আসলাম আপনাদেরকে। সেই রাঙ্গিরখাড়ি পয়েন্টে যে আমাদের শ্রী শ্রী নেতাজি সুভাষচন্দ্র বসুর যে মূর্তি স্থাপন করা, মানে সৌন্দর্য যে আরো দ্বিগুণ হয়ে গেছে, মানে এত ভালো লাগছে, মানে সত্যি একটা গৌরবের বিষয়। আমরা শিলচরবাসী আর আমাদের শিলচর শহর আমাদের গৌরব। আর Assam এর মধ্যে দুই নম্বর শহর শিলচর, সেটা আমরা জানি। আর শিলচর এখন সিটিতে রূপান্তরিত হয়েছে, মানে অনেক একটা অসাধারণ। আর আমাদের এই যে আমাদের সুভাষচন্দ্র বসুজির মূর্তি যে স্থাপন করার পর যে যে একটা রাঙ্গিরখাড়ির যে একটা ভিউজ, একটা একটা সৌন্দর্য রূপ, সেটা কিন্তু মুগ্ধ করেছে। আর আপনাদেরকে কেমন করলো করলো লাগলো সে প্লিজ কমেন্ট অবশ্যই বলবেন। আর এখন দেখাবো আপনাদেরকে পূজার প্যান্ডেলগুলো, যেগুলো পূজার প্যান্ডেল অলরেডি হাফ কমপ্লিট হয়ে গেছে। কিছু বড় বড় যে প্যান্ডেলগুলো রয়ে গেছে সেই পূজার প্যান্ডেলগুলো কিন্তু হাফ হাফ কমপ্লিট অলরেডি হয়ে গেছে। তো কিছুদিন পরে মা আসছেন, তো মার আগমনে আমি কিছু দুই একটা প্যান্ডেল আপনাদের সামনে তুলে ধরবো। আর silchar যে জামজমাট যেটা কিন্তু আমরা উড়ন্ত ফুল যদি হয়ে যায়, সেই জামজমাট কিন্তু অনেকটা কমে যাবে। তো আমি এখন একটা প্যান্ডেল দেখাবো আপনাদেরকে। সেই প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন কিছু ম্যাক্সিমাম হাফ কমপ্লিট হয়ে গেছে, এইটাই কিন্তু হাফ কমপ্লিট হয়ে গেছে। তো কিছুদিন পরে থার্মোকলে বা কাপড়ের কাজ রয়েছে সেগুলো হবে। আর এবার পূজায় কেমন কাটবে আপনাদের, কেমন কাপড় কিনবে সবাই কমেন্টে বলবেন। ধন্যবাদ।